নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আগের ভিডিওতে আমি সদগোপ তথা যাদব বংশীয়দের নিয়ে আলোচনা করেছি। আজ আমি যাদব বংশীয় রাজা যযাতির গল্প শোনাব। মহাভারতে বর্ণিত রাজা যযাতিকে নিয়ে বেশ উপভোগ্য এবং শিক্ষণীয় একটি গল্প আছে। সেই গল্পটি এবং তার শিক্ষণীয় দিকটি আজ আমি তুলে ধরব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। যে চন্দ্রবংশ থেকে যাদব বংশের উৎপত্তি হয়েছে, সেই চন্দ্রবংশের একজন বিখ্যাত রাজা ছিলেন যযাতি। রাজা যযাতি ছিলেন প্রচণ্ড ভোগবিলাসী এবং কামুক। তিনি শুক্রাচার্যের কন্যা দেবযানীকে বিবাহ করেছিলেন। একবার দেবযানী গর্ভবতী হলে রাজা যযাতি নিজের কামনা বাসনাকে সংযত করতে না পেরে দেবযানীর দাসী শর্মিষ্ঠার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে পড়েন। দেবযানী একথা জানতে পেরে পিতা শুক্রাচার্যকে নালিশ করলে শুক্রাচার্য ক্রোধিত হয়ে রাজা যযাতিকে অকালে যৌবন হারিয়ে বৃদ্ধ হয়ে যাবার অভিশাপ দেন। শুক্রাচার্যের অভিশাপে যৌবন হারিয়ে বৃদ্ধ হয়ে গেলে রাজা যযাতি তার ভুল বুঝতে পারেন এবং আর কখনও এমন ভুল করবেন না বলে শুক্রাচার্যের কাছে ক্ষমা ভিক্ষা করেন। জামাতার ক্ষমা ভিক্ষা এবং অনুনয় বিনয়ে শুক্রাচার্যের মন দ্রবীভূত হয়। তিনি বলেন, যযাতির 5 পুত্রের মধ্যে কেউ যদি তার বার্ধক্য গ্রহণ করে এবং তাকে তার নিজের যৌবন দান করে, তবেই তিনি পুনরায় যৌবন প্রাপ্ত হবেন। একথা শুনে রাজা যযাতি একে একে তার 5 পুত্রের কাছে গেলেন এবং নিজের বার্ধক্যের বিনিময়ে তাদের যৌবন চাইলেন। কিন্তু তার বড় 4 পুত্র তাকে বিমুখ করে ফিরিয়ে দিলেন। একমাত্র ছোট পুত্র পুরু নিজের যৌবন পিতাকে দান করে পিতার বার্ধক্যকে নিজে গ্রহণ করলেন। এভাবে পুত্রের যৌবন ধার করে রাজা যযাতি হাজার বছর ভোগবিলাসে মত্ত রইলেন। কিন্তু তার কামনা বাসনা নিবৃত্ত হবার পরিবর্তে আরও বেড়ে যেতে লাগল। এভাবেই রাজা যযাতি একদিন উপলব্ধি করলেন, মানুষের কামনা বাসনার কোনো শেষ নেই। মানুষ যতই ভোগ করুক না কেন তার কামনা বাসনা ততই বেড়ে যায়। অতএব তিনি নিজের মনকে সংযত করলেন এবং পুত্রের যৌবন তাকে ফিরিয়ে দিয়ে নিজে বৃদ্ধত্ব গ্রহণ করে বনে চলে গেলেন।
কিন্তু তিনি যাবার আগে তার বড় চার পুত্রের পরিবর্তে ছোট পুত্র পুরুকে রাজা করে গেলেন। এই পুরু রাজা থেকেই কুরু বংশের সৃষ্টি হয়, যারা পরবর্তীকালে কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের হাতে নিহত হন। এই সুন্দর গল্পটি থেকে রূপকের মাধ্যমে আমরা এই শিক্ষাই পাই যে মানুষের ভোগস্পৃহার কোনো শেষ নেই। আপনি যতই ভোগবিলাস করুন না কেন, ভোগলালসা ততই বেড়ে যাবে। অতএব ভোগলালসা থেকে মনকে সংযত করাই হলো প্রকৃত মানুষের ধর্ম। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।